Hi friends, welcome to my channel. Contractual যে সমস্ত স্টাফ আছে তাদের কি এবার ভাগ্যে কোনো মানে কি বলবো পাকা ফল বা তাদের ভাগ্য কি সুপ্রসন্ন হবে? মনে হবে কেন হঠাৎ এই ধরনের চিন্তাভাবনা কেন এলো? কারণ মনে রাখতে হবে আগামী 5ই ফেব্রুয়ারি 2026 যে রাজ্য বাজেট পেশ হবে সেখানে কিন্তু কিছু না কিছু আমরা আভাস পেয়েছি যেখানে কন্ট্রাকচুয়াল স্টাফেদের ভাগ্যে কিছু না কিছু আসতে পারে। আগে জেনে নিই যে কন্ট্রাকচুয়াল স্টাফ বলতে ঠিক কাদেরকে বোঝাচ্ছি। আমরা হচ্ছি পার্মানেন্ট স্টাফ, যাদের বেসিক আছে, যাদের ডিএ আছে, যাদের এইচআরএ আছে, যাদের মেডিকেল অ্যালাউন্স আছে। আর আমরা হচ্ছি গভর্নমেন্ট এডেড বা গভর্নমেন্ট স্পন্সর্ড বা গভর্নমেন্ট আন্ডারটেকিং। আর যারা ফুল গভর্নমেন্ট তাদের বেসিক আছে, ডিএ আছে, এইচআরএ আছে, এমএ আছে, এলটিসি আছে, ডাব্লিউবিএইচএস আছে, এটসেট্রা এটসেট্রা। যে ডাব্লিউবিএইচএসটা কিন্তু আমরা পাই না বা এলটিসিটা আমরা পাই না। যারা ফুল গভর্নমেন্ট এমপ্লয়ি তারা কিন্তু ডাব্লিউবিএইচএসটা পায় এবং এলটিসিটা পায়। আর যারা কন্ট্রাকচুয়াল স্টাফ তারা একটা লামসাম বেতন পায়। যেমন হচ্ছে para teacher, তাদের একটা লামসাম বেতন, তাদের বেসিক বা এই ধরনের কোনো ব্যাপার নেই, তাদের একটা লামসাম বেতন দেওয়া হয়। আর কে ssk আছে, msk আছে, আশাকর্মী আছে, icds আছে এবং এই ধরনের নিউমারাস কন্ট্রাকচুয়াল স্টাফ আছে যাদের অত্যন্ত কিছুটা হলেও বেতন বৃদ্ধি হতে পারে, রাজ্য বাজেটে তার ঘোষণা হতে পারে, সেটা কিন্তু আমরা আন্দাজ করেছি। কেন আন্দাজ করেছি না, কয়েকদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহোদয়া তিনি কিন্তু একটা ঘোষণা করেছিলেন যে অপেক্ষা করুন, অপেক্ষায় ফল মেলে। হ্যাঁ, ঠিক শুনেছেন। তিনি একটা সভাতে মুখ্যমন্ত্রী মহোদয়া তিনি নিজে বলেছিলেন অপেক্ষা করুন, অপেক্ষায় ফল মেলে। তো এই যে অপেক্ষা করুন, অপেক্ষায় ফল মেলে, একজন মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের মুখ থেকে বেরিয়েছে মানে যেটুকু আমরা কানাঘোষা খবর পাচ্ছি যে কন্ট্রাকচুয়াল যে স্টাফরা আছে, সে আশাকর্মী হোক বা ssk হোক বা msk হোক বা para teacher হোক বা icds হোক, তাদের বেতন কিছুটা হলেও বৃদ্ধি হবে, সেটা কিন্তু একেবারে সুনিশ্চিতভাবে আমরা না বলতে পারলেও কিছুটাও যে তাদের কাছে পজিটিভ বাতাবরণ যাবে সেটুকু আমরা এক প্রকার খবর পেয়েছি। এবং সেই খবরটা যেন সঠিক হয় তার জন্যই আমরা অবশ্যই কামনা করছি। কারণ একজন আশাকর্মী যে পরিশ্রম করেন, একজন para teacher তিনি স্কুলে সেই একই পরিশ্রম করেন যে পরিশ্রম করেন নর্মাল টিচার্স বা পার্মানেন্ট টিচার্সরা, সেখানে তাদেরকে যে বেতন দেওয়া হয় সেটা কিন্তু নিঃসন্দেহে অত্যন্ত মিগার, ট্রিফিল, টিনি, পিউনি। তাই রাজ্য বাজেটে ওনাদের যেই আশার খবরটা সত্য হোক এই কামনা করি। ভালো থাকুন, have a good day, thanks.